সুন্দর একটি ডাইনিংটেবিল নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। যারা চিটাগং সেগুন কাঠের একটু লাক্সারি ডিজাইনের ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিংটেবিল নিতে যাচ্ছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা বেস্ট হবে, যেটা আমরা নতুন করে আমরা 2025-এ কিন্তু এই ডাইনিং টেবিলগুলো আমরা ল্যাকার পলিশে সুন্দর করে আমরা তৈরি করে আসতেছি। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা সলিড চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। তার মধ্যে এই ধরনের লাক্সারি ডিজাইনের ডাইনিং টেবিলগুলো আপনার আমার থেকে 6 চেয়ার 8 চেয়ারে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। যে 6 চেয়ারের সাইজ হচ্ছে এই ডাইনিং টেবিলটি 3.5 ফিট বাই 6 ফিট এবং 8 চেয়ারের সাইজ হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। আর হচ্ছে আমাদের চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের ল্যাকার পলিশ করে থাকি। সেক্ষেত্রে দেখা গেল কি গাছের একদম ফাইবারগুলো, গাছের একদম ন্যাচারাল কালারটা আমরা রাখার চেষ্টা করি। আপনারা দেখেন খুবই সুন্দর করে আমরা এই ডাইনিং টেবিলটা তৈরি করা এবং ডাইনিং টেবিলের যেখানে যতটুকু সাইজ দেওয়া দরকার, যেখানে যতটুকু থিকনেসে কাঠ দেওয়া দরকার আমরা ওখানে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে বেসিক ধারণা দিয়ে দিব, চাইলে আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন অথবা আপনাদের আশপাশ থেকেও আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে ডাইনিং টেবিলের চেয়ারটা, মূলত চেয়ার এবং টেবিলের পায়াগুলো আমরা সবসময় সেম ডিজাইনে রাখার চেষ্টা করি। চেয়ারের পায়ের হচ্ছে 4 4 পায়ের মধ্যে দুই ভাঁজ দিয়ে আমরা ভিক্টোরিয়ার ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। সেম ডাইনিং টেবিলটা 6 6 পায়ে দিয়ে আমরা সুন্দর করে তৈরি করা হয়েছে। এবং এই চেয়ারটার মেইন আকর্ষণ হচ্ছে পিছনের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমরা ফুটিয়ে তোলার জন্য রাউন্ড ডিজাইন উপর করে থাকি এবং সর্বদিকে কারুকাজের মধ্যে করা এবং কারুকাজগুলো ব্ল্যাক গোল্ডেনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা চাইলে কিন্তু একদম ন্যাচারাল র ল্যাকার পলিশের চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি যে টপটা দেখতে পাচ্ছেন এটার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি সলিড কাঠের উপরে সুন্দর ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি চাইলে আপনার মাথায় নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিয়ে আসতেছি। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা হলে এটা আপনারা আমাদের থেকে 6 চারের মধ্যে সলিড চিটাগং সেগুন কাঠের একদম ফ্রেশ ল্যাকার পলিশে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। রেডি স্টক থেকে চাইলে নিতে পারেন অথবা অর্ডার করলে আমরা 15 থেকে 20 দিন সময় নিয়ে আপনাদেরকে আমরা তৈরি করে দিব। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।